আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব উরশ শরীফ 2025-এ যারা দরবার শরীফে গরু রাখাল খেদমত করেছে দরবার শরীফে উরশ শরীফের ময়দানে জাকের পার্টির মহামান প্রতিষ্ঠাতা বিশ্বলী খাজা ফরিদপুরি কেবলাজান হুজুর যেভাবে এই রাখাল ভাইদেরকে ভালোবাসতেন, তাদেরকে আদর করতেন, সম্মান করতেন, ঠিক সেইভাবে আজকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি আজকে সেই রাখাল ভাইদেরকে বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে এনে তাদেরকে মেহমানদারি করতেছেন, তাদেরকে মন উজাড় করে তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করেছেন। আপনারা দেখেন বনানী পাক দরবার শরীফে এরা সবাই মহাপবিত্র বিশ্ব উরশ শরীফে তারা রাখাল বেশে তারা দরবার শরীফে গরু, ছাগল, মহিষ, দুম্বা যা কিছু এসেছিল সবকিছু দেখাশোনা তারা করছে, চিকিৎসা বিভিন্নভাবে গরুর খাবার আঞ্জাম দেওয়া যা কিছু দরকার ছিল সব কিছু শেষ করে তারা এখন হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের ডাকে সাড়া দিয়ে বনানী পাক দরবার শরীফে তারা আজকে এসেছেন। রাখাল প্রধান থেকে শুরু করে অনেকেই এখানে কি যেন আপনার নাম? প্রধান, সারা বাংলাদেশের রাখাল প্রধান হিসাবে যিনি আছেন আমার কেবলাজান হুজুর পাকের সাদের মুরিদ, জাকের পার্টির অন্যতম একজন নেতা আব্দুল গনি মীর ভাই, তিনার নেতৃত্বেই আমাদের এনায়েত বক্স ভাই তিনিও আছেন। দেখেন আমার কেবলাজান কত বড় মহান। জাকের পার্টি আত্মশুদ্ধির পার্টি, জাকের পার্টি মানবতার পার্টি, ফকির লোকের পার্টি জাকের পার্টি। আমরা জানি ঢাকার দুই চারটা পাঁচটা বাড়ির মালিকও আছে যেনারা কেবলাজান হুজুরের কদমে রাখালের খেদমত করেন, তারা গোলামি করেন। তার মধ্যে অন্যতম আমাদের এই এনায়েত বক্স ভাই, ইমাম বক্স ভাই, তিনিও ঢাকা রাজধানীতে অন্যতম একজন বিগ লিডার জাকের পার্টির। তারপরও এই রাখালিয়ার বেশে রাখালের পোশাক পরিধান করে আপন পীরের কদমে গোলামি করে তারা অসংখ্য ভাইয়েরা এখানে আছে, তাদেরকে মেহমানদারি করা হচ্ছে আমার কেবলাজান হুজুর পাকের আওলাদের পবিত্র হুকুমে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তিনারা এসেছেন, তাদেরকে মন উজাড় করে মেহমানদারি করা হচ্ছে। সবাই আপন পীরের কদমে তৃপ্তি সহকারেই এই খাবার তারা খাচ্ছে। আমাদের জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের একান্ত সচিব জনাব মুরাদ হোসেন জামাল ভাই সবাইকে খাবার তাদের সামনে পৌঁছে দিচ্ছেন এবং আরো যেনারা আছেন মহাসচিব মহোদয় সহকারে এনারা কি যে বাঁশি বাজাইলা, সারা বিশ্ব পাগল বানাইলা। বাঁশি বাজে বনানীতে, মধুর সুরে জগৎ নাচে। তাই তো লাখো লাখো জাকের আল্লাহর প্রেমে দেওয়ানা, সারা জগৎ পাগল বানাইলা। বাবা কি যে বাঁশি বাজাইলা, জাকের ভাই বোন পাগল বানাইলা। কেহ বলে খাজা বাবা, কেহ বলে দয়াল বাবা, আমি কই কাবার কাবা, আমার মুর্শিদ কেবলা, সারা জগৎ পাগল বানাইলা। আজকে সেই রাখাল ভাইদেরকে মেহমানদারি করা হচ্ছে বিশ্ব বেসালাত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে। তারা কত কষ্ট করে বাড়িঘর ছেড়ে দিয়ে 10 থেকে 15 দিন 20 দিন লাগিয়ে তারা আপন পীরের কদমে গোলামি করে। আমাদের বরকত ভাই, শামীম ভাই, বরকত ভাই মিষ্টি দিচ্ছে, শামীম ভাই দধি দিচ্ছে, সবাই মিলেই এই ভাইদেরকে আজকে এই মেহমান খানা তাদেরকে খাওয়ানো হচ্ছে। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুমে আমরা দেখতে পাচ্ছি আমাদের মানিকগঞ্জের ভাই, নাম কি জানি?
ভাই।
কি গরু ভাই? স্যার ভালোবেসে যাকে গরু ভাই বলে ডাকে, সে একজন মহব্বতের ভাই, তিনিও এখানে আছেন। এই যে আমাদের সবাই, গরু ভাই, এনায়েত ভাই, তারপরে আরো যারা আছে সবাই, দেলোয়ার ভাই, সবাই ছোট ভাইয়ের আরো, ওই যে একজন কত বড় রাখাল দেখছেন নি? আরে বাপ রে বাপ। আমিও পোশাক কই, কেউ পোশাক আছে কেউ নাই, পোশাক কই গো? হ্যাঁ শামীম, তুমি ভালো করে দিও শামীম।
আমাদের মুরাদ হোসেন জামাল ভাই, ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক শরীফ ভাই, নুপুর ভাই, তারপরে সম্মানিত মহাসচিব মহোদয়, তিনিও এই খেদমত সবাইকে ভালোবেসে আদর করে খাবার তুলে দিচ্ছেন। সকলের সামনে খেদমতে আছেন টেবিলের শুভ, তারপরে মোস্তাসিম, ওই যে আমাদের আলাউদ্দিন সদস্য, তার বাবা নাম মনে নাই, আরো যারা আছে সবাই মিলে।
তুমি আমার জিজ্ঞাসা নাকি? হ্যাঁ এটা ভাইজান ডাকছে না শুক্রবারে, তুমি আমার জিজ্ঞাসা এনে দেখতে জিজ্ঞাসা তো আমি তোমার সংশোধন করে দিতাম না।
এরা হচ্ছে আমার কেবলাদান হুজুর পাকের পাগল জাকের পার্টি, আমার রাখাল ভাইয়েরা যারা ওরস শরীফে খেদমতকে, আমাদের সলেমান ভাই, তিনি অত্যন্ত অনেক কষ্ট করে তারা খাবার দেয়। উপরে
এই একটা মুরাদ ভাই, এই একটা দাও,
মুনি, হ্যাঁ মুনি, পাকশালার লিডার এখন সলেমান ভাই। হ্যাঁ বরকত, তুমি খাইছো? ভালো করে খাও বাবা, তাকাও বরকত।
বাইরে কি বৃষ্টি হয় ভাই?
না না।